অভিযুক্ত হয়ে রয়েছেন রাজীব কুমার। আদালতে সেটা বিচারাধীন, সুপ্রিম কোর্টে মামলাটা রয়েছে। রাজীব কুমারের সেই মামলা সুপ্রিম কোর্টে চলছে। সারদার তথ্য প্রমাণ সমস্ত নথি তিনি লোপাট করেছেন বলেই তার বিরুদ্ধেই অভিযোগ বিরোধীরা বারবার করেন। এই সেই রাজীব কুমার, সেই রাজীব কুমারকে আবার তিনি নিয়ে এসছেন, রাজ্য পুলিশের তিনি প্রধান আধিকারিক করে নিয়ে চলে এসছেন। গোটা রাজ্যের মানুষ সেটা দেখেছেন, গোটা রাজ্যের মানুষের কাছে নিন্দা কুড়িয়েছেন, গোটা রাজ্যের মানুষ রাজীব কুমারের ভূমিকাকে সমালোচনা করেন, গোটা রাজ্যের মানুষ রাজীব কুমারকে ঘৃণা করেন। তিনি জানেন যে মমতা ব্যানার্জিকে যত অসৎ উপদেশ দেওয়া, এই যে আরজিকর মামলাতে কিংবা কামদুনিতে এই যে বিনীত গোয়েলকে সামনে রেখে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করা, এর পেছনের মূল কারিগর হিসেবে লোকে মনে করেন, কিংবা ওই যে সন্দেশখালীতে শেখ শাহজাহানের, এই সমস্ত ক্ষেত্রে পেছন থেকে মূল কারিগর হিসেবে মনে করেন।